গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা, দিদি, দাদা, তো সবাইকে জানাচ্ছি আর একটা ব্লগে স্বাগতম। তো আজকে হয়েছে শনিবার, এখন বাজে 7:30। তো আজকে দেখো কত কুয়াশা পড়েছে, আর মা এদিকে ব্রাশ করতেছে।
কুয়াশার জন্য না অনেক কাছ থেকেও দেখা যায় না, পরিষ্কার দেখা যায় না। আমি হিয়াকে টিউশনে রেখে আসলাম, এত কুয়াশা পড়েছে, ওইদিকে নাকি একটা কুকুর আছে, তো সেজন্য রেখে আসলাম সাইকেলে করে, কারণ অন্ধকার অন্ধকার একা একা যাচ্ছিল। আমি আবার গিয়েছি মাঠে, মাঠ থেকে আসার পথে দেখি মানে যাওয়ার সময় এতটা কুয়াশা ছিল না, আসার পথে দেখি এত কুয়াশা হয়েছে এখান থেকে ওইটুকুই দেখা যায় না। তারপর দেখলাম হিয়া একা একা যাচ্ছে, ওকে এই যে টিউশনে পৌঁছে দিয়ে আসলাম।
তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে।
আবার নতুন করে পৌষ মাস চলে আসছে, ঠান্ডার দিনটা মনে হয় নতুন করে আবার আসছে, এমন অবস্থা হয়েছে, চারিদিকে কুয়াশা ভর্তি। আর অতটা কিন্তু ঠান্ডা লাগছে না। আর ঠান্ডা লাগছে তো তোমাদেরকে? ঠান্ডা লাগে? এতটা ঠান্ডা নেই, কিন্তু কুয়াশা পড়েছে প্রচণ্ড। ভূমি তো সোয়েটার গায়ে দেয়নি, কিন্তু ঠান্ডা নেই, কিন্তু এত কুয়াশা পড়ছে কেন জানি না। খুব ভালো লাগছে অবশ্য, এরকম পরিবেশটা দেখতে কিন্তু দারুণ লাগে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। তো চলো এখন বাড়ি যাই।
তো মুখটা ধুয়েই 3 গ্লাস জল খেয়ে নিলাম। এবার কাদা জল ভিজিয়ে রেখেছিলাম, রান্নাঘরের বারান্দা আর এই যে ধারগুলো একটু মুছে নেব। তো এখানে আমাকে মেজো মেয়ে বলছিল যে মা, তোমার দিদিভাই তোমাকে কমেন্ট করে বলেছে না যেন আমাদেরকে আগে খাবার রেডি করে দাও, তারপরে যেন ল্যাপা মোছা করো। তো তুমি আজকে ওই যে সকাল সকাল মোচা কোচা করছো। তো এইদিকে আবার বড় মেয়ে যে গোলা রুটি বানাচ্ছে, ও টিউশনে যাবে, তো বলছিল যে কি খাবো, মুড়ি ছিল ঘরে, তো বলছে যে আজকে গোলা রুটি খাবে।
তো এদিকে আমাদের গুঁড়া রুটি তৈরি, তো এখন আমরা খাবো।
না না ফুলের পাতা, ফুলের গাছ এগুলা খেয়ে খেয়ে পেট ভরবে। তো বন্ধুরা আমার ঘর লেপা হয়ে গেছে, আর এখন আমি স্নান করব। তো দেখো এখন লেপার পর কি সুন্দর লাগছে। আয় এদিকে আয়। চলো টেপটিকে আমি ওইদিকে দিয়ে আসি। সকাল থেকে রোদ্রু নেই, এই যে এখন মনে হয় একটু রোদ্রু উঠবে। আয় টেপটি আয় আয়।
তো বন্ধুরা এখন বাজে সকাল 11টা 39, কারেন্টটা তো চলে গেল। তো সকালবেলার খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন দুপুরবেলার জন্য দুপুরবেলার রান্নার ব্যবস্থা করতে হবে। এদিকে দেখো এই যে বড় মেয়ে টিউশন থেকে চলে এসছে, টিউশন থেকে এসে এই যে শাক খাওয়া দাওয়া করে এখন শাক বেচছে। আজকে শাক নিয়ে আসছে, লাফা শাক কিনে নিয়ে আসছে। তো চলো তাড়াতাড়ি শাকগুলো বেছে নেয়। ওই আঁচলটা টানছিস কেন? বললাম না দুপুরের সামনে বসা যায় না, দরজার সামনে।
যে রোদ আছে,
চেয়ার নিয়ে এদিকে বস।
বসির বা কি দরকার, কাজ কর।
তো চলো আমাদের কাজ চলছে ওইদিকে, চলো তাড়াতাড়ি শাকগুলো বেছে নিয়ে রান্নাটা চাপিয়ে দিই। তিন বোনেই এখন এই যে বসে পড়লো এখানে শাক বেচতে। বেতো শাকগুলো কই?
থাল দিয়ে ঢাকা, শাক দিয়ে ঢাকা।
বেতো শাক ছিল অল্প, বাবাকে বললাম শাক নিয়ে আসতে, তো লাফা শাক নিয়ে আসছে। ব্যাস ভূমি ব্যাস। আর ওই মাটির মধ্যে তো রাখিস না, মাটি পড়বে। আর এখানে নিয়ে আসছে এই যে মাছ, বাবার জন্য একটা নিয়ে আসছে বাটা মাছ। আর ওইদিকে কাজ চলছে, আমাদের পুরনো ভাঙা জানলাটা খুলে এখন এই যে নতুন জানলা এখানে লাগানো হবে। কারেন্ট নেই, এখনই কারেন্ট চলে গেল। এই জানলাটা দেখো কিচ্ছু নেই, রাস্তা একদম ভেঙে চুরে শেষ, কাঠগুলো একদম শেষ হয়ে গেছে এবার বর্ষাতে। বাস সিটে আসে এই পুরোনো জানলাটা খুলে ফেলবে এখন, আর নতুনটা লাগিয়ে দিবে। এদিকে একটা হবে আর ওই যে ওইদিকে একটা হবে, ওইদিকে কাটা হয়নি এখনো।
নতুন জানলাগুলো লাগানোর পর তোমাদের সাথে শেয়ার করব।
মা, কোন রুমে দরজা নাই?
হুম হুম
কোন রুমে দরজা নাই?
কোন রুম কি জানি,
মা, কোন রুমে দরজা নাই?
কোন রুমে দরজা নাই?
মাশরুমের দরজা নাই।
মাশরুম, মাশরুম,
কত না
মাশরুমের দরজা নাই।
কত একটা স্কুল আছে, শিক্ষক আছে ছাত্র নাই, এমন কোন স্কুল?
হুম শিক্ষক আছে ছাত্র নাই।
বাবু গার্ল স্কুল, চেংড়ি আছে চাংড়া নাই, ছাত্র তো হচ্ছে চ্যাংড়া।
না,
তো এদিকে মা রান্না করতেছে মাছের ঝোল।
খালি
তো এখানে টমেটোর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে হবে আজকে
মাছের ঝোল, মাছের ঝাল।
মাছের ঝোল। তো কি কি রান্না হয়েছে? তো এখানে মাছের ভাজা, এদিকে মুসুর ডাল আর দুই রকমের পাঁপড়। তো এইদিকে এগুলো ভাজা করবে, আলু ভাজা।
তো বন্ধুরা পেঁয়াজ টমেটো দিয়ে আজকে মাছের ঝোলটা একটু মাখা মাখা করেছি, আর ডাল শাক হয়ে গেছে। এবার আমি আলু ভাজা করছি। তো আলু ভাজা বসিয়ে দিয়ে এদিকে কাকুদেরকে খাওয়ার জন্য ডাকছি। বাবার স্নান হয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দেই এখন তাড়াতাড়ি।
তো বসু। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, চলো এবার তাড়াতাড়ি করে খেতে দেই। এই যে এদিকে মেয়েরা জায়গা রেডি করে দিয়েছে, বাবা চেয়ার নিয়ে আয়।
তো আমার আলু ভাজা হয়ে গেছে। আর এরকম ছোট ছোট আলুগুলো গরম গরম ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, তো সেজন্য শেষে করলাম যাতে গরম গরম খাওয়া যায়। তো এখানে এই যে ভাত রেডি করে দিয়েছি। তো আমি ভাত রেডি করছি, আমার মেয়ে বলছে মা সমস্ত তরকারি একসাথে দাও তো, দেখতে ভালো লাগবে। দেখো ও কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করছে। তো বাবার আগে স্নান হয়ে গেছে, বাবা বসে পড়লো। এবার কাকু ওরাও স্নান করে আসছে। এখানে কাকু বলে ডাকি, বাবাকে দাদা বলে ডাকে তো। আর এই যে উনি আমাদের থেকে বড় হবে না ছোট হবে জানি না, তো আমাকে বৌদি বলে ডাকে। তো যাই হোক, সবাইকে এখন খেতে দিয়ে দিলাম। আর দেখো আমার মেয়েরাও কিভাবে আমাকে সাহায্য করছে। আমি ভাত সবার জন্য রেডি করে রেখেছি, ওরা তাড়াতাড়ি করে এনে এনে দিচ্ছে, মানে আমাকে হেল্প করছে। মানুষকে এইভাবে দিতে ভীষণ ভালোবাসে, মেজো মেয়ে ছোটো মেয়ে, বড় মেয়েও ভালোবাসে, কিন্তু ওরা দুজনে আর কি কি বলে, ও বলে আমি দেবো, ও বলে আমি দেবো, এরকমটা করে। তো ছোটো মেয়েকে বসতে বললাম, ও বসে পড়লো। মেজোকেও বলছি, মেজো বলছি একটু পরে খাবে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এদিকে আবার কাজ শুরু হলো। তো এই যে আমাদের বারান্দার যে ছোট রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা আজকে ঘেরানো হবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ঘেরানোর পর দেখতে কি রকম লাগে। আর এদিকে এই যে এখন জানলাটা, নতুন জানলাটা লাগাচ্ছে, পুরোনো জানালাটা খুলে। তো বিছানা এরকম অবস্থা হয়ে আছে কারণ কাজ চলছে। বিছানাটা একটু সরাতে বলেছিলাম, তো কাকু বলছে থাক সরাতে লাগবে না। তো কম্বলগুলো সরিয়ে রেখে এদিকে কাজ চলছে।
আর এখানে কি একটা বাটাম না কি বলে ওটা পড়ে গেছে, তো কাকু চাইছিল, তো তুলে দিলাম। আর দেখো কি নোংরা হয়ে গেছে কাঠের টুকরো দিয়ে। তো যাই হোক, এগুলা ভালো করে পরিষ্কার করে নতুন জানলা লাগানোর পর কীরকম লাগছে ঘরের লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থেকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার একটু আমি মোবাইলে কাজ করব। বড় মেয়ে এখনো আসেনি, ও টিউশনে গেছে, টিউশন থেকে এখনো আসেনি। আর এদিকে দেখো ওদের বাড়িতে কাজ চলছে আজকেও।
তো এইখানে যে টিনের চাটি লাগাবে আর জানালাটা লাগাবে, তো সেজন্য কাঠ লাগিয়ে নিচ্ছে, মানে ফ্রেমটা বানাচ্ছে।
দেখো আমাদের সুন্দর জানলা তৈরি। এই দেখো, আমি এখন তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে নেই। এখন এখানে পর্দা লাগাতে হবে। কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও। কালার করে দিলে ভালো লাগবে।
কি কেমন লাগছে?
ভালো।
অবশ্যই জানিও। তোমাকে বলি নেই, আমার দাদা ভাই, দিদি ভাই, বোন, ভাস্তি, ভাস্তা, কাকিমা সবাইকে বললাম কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে সুন্দর একটা পর্দা লাগাবো, দেখতে বেশি ভালো লাগবে। টুক ঘরটা টুক ঘরটা। ওইদিকে একটা কাটা হচ্ছে দেখো। তো ভালো করে আগে ঘরটা পরিষ্কার করি, তারপর তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো। ততক্ষণে কমপ্লিট হোক বানানো। কাঠের টুকরো দিয়ে ঘরটা একদম নোংরা হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে নেই। এখন আমার পুরো ঘরটা পরিষ্কার করা হয়নি। কাঠের টুকরোগুলো ওই দিক থেকে আমি পরিষ্কার করলাম পাকাটা থেকে, কিন্তু এই যে বিছানাটা এখনও ঠিক করা হয়নি। বেড কভারটা আজকে আমি চেঞ্জ করব। এই বেড কভারটা অনেকটাই নোংরা হয়ে গেছে। এতক্ষণ এই যে কাঠের টুকরো পড়েছিল, তার মধ্যে মাটি পায়ে সবাই এসে ঘরে ঢুকেছিল। তো ঘরের অবস্থা একদম কাদা কাদা হয়ে গেছে। আসলে কি বলতো, আমাদের ঘরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। এখনও ঘর থেকে আমাদের জল উঠে, মাঝে মাঝে শুকনা শুকনা ভাব থাকে, আবার মাঝে মাঝে একদম কাদা কাদা হয়ে যায় ভিজে ভিজে। মনে হচ্ছে কি জল ঢেলে দিয়েছি, নতবা এখনই মনে হয় ঘরটা মুছলাম, এরকমটা হয়। তো যখন এই যে ভিজে ভেজা ভাব হয় তখন না বেশি নোংরা হয়ে যায়। তো দেখো এই যে বিছানার তল থেকে আমি কতগুলো নোংরা বের করলাম এইখানে, মানে সব কাঠের টুকরো ঘুরে খেয়েছে না কাঠের টুকরোগুলো, সেগুলোও পড়েছিল। তো বারবার করে ঝাড়ু দেওয়ার পর একটু পরিষ্কার হয়েছে। তো এখন জল দিয়ে মুছে নিতে হবে। তো তোমাদেরকে বাইরের দিকটা একটু শেয়ার করে দিচ্ছি কীরকম লাগছে এখন জানলাগুলো কাটার পর। দুই পাশে দুটা জানলা, সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমার ঘরটা দেখে আমার যেমন আনন্দ হচ্ছে মনে, আমি জানি তোমরাও অনেক আনন্দ পাচ্ছ, অনেক ভালো লাগবে তোমাদেরও। আর আমার আমেরিকার কাকিমা আর লন্ডনের দিদি ভাই, ওরাও খুব খুশি হবে এই ভিডিওটা ওরা দেখলে সত্যি ভীষণ খুশি হবে। আমার এই সুন্দর ঘরটা দেখে আমার যেমন ভালো লাগে, তো আমাকে ওরা এভাবে দিতে পেরে আমার এত সুন্দর ঘরটা দেখে ওরাও খুব খুশি হয়। তো তাদের ভালোবাসার কথা আমি সত্যি কখনোই ভুলতে পারবো না। আর তোমাদের এত এত আশীর্বাদ ও ভালোবাসাও আমি কখনো ভুলতে পারবো না। তো তোমরা সকলে ভালো থেকো, উপরওয়ালার কাছে এটাই কামনা করব। আর যেন যেভাবে তোমরা আমাকে আশীর্বাদ করে আমার পাশে আছো, হয়তো সেই কারণেই সব কিছু সম্ভব হচ্ছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঘরের নতুন জানলা লাগানোর পর এখন আমাদের ঘরের লুকটা কীরকম হয়েছে। তো এই যে দেখো,
একদম ঘরটা ঝকঝকা হয়ে গেছে, নতুন জানলার আলো যেন দ্বিগুণ ছড়িয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে আগের জানালাটা কিন্তু আমাদের ছোট ছিল সাইজে, আর এখনকার জানলাটা কিন্তু অনেকটাই বড়। তো যাই হোক, পর্দাটা লাগানোর পর কিন্তু বেশি সুন্দর লাগবে। আর ওই দিকের এই যে ছোট্ট রুমটার মধ্যেও জানলা লাগানো হয়েছে, চলো ওই দিক থেকে দেখাই। বেশ আলো পড়েছে এই ঘরের মধ্যেও। এখন জানলা দিয়ে বাইরের লুকটা খুব সুন্দর করে দেখানো যাবে। এই ছোট্ট রুমটার মধ্যে যদি জানলা কাটা না হতো তাহলে কিন্তু পুরো অন্ধকার লাগতো। তো জানলা পরে এই যে বাইরের আলো এখন ঘরের ভিতর আসে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভ্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ভ্লগে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।